রানীগঞ্জের বিভিন্ন সমস্যাকে সামনে রেখে শুক্রবার রানীগঞ্জ সিটিজেন ফোরামে দেখা করেন আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহার সাথে। রানীগঞ্জের উন্নতি সাধনের জন্য সাংসদ শত্রুঘ্ন সিনহার সাথে দীর্ঘ সময় ধরে আলোচনা হয়। রানীগঞ্জকে পুনরায় সাব ডিভিশনে ফিরিয়ে দেওয়ার দাবি জানানো হয় এই বৈঠকে। পাশাপাশি রানীগঞ্জের বিভিন্ন সমস্যা নিয়েও আলোচনা হয়। ছজনের এক প্রতিনিধি দল দেখা করেন সাংসদ শত্রুঘ্ন সিনহার সাথে। এ বিষয়ে কি বলেছেন রানীগঞ্জ সিটিজেন ফোরামের জেনারেল সেক্রেটারি প্রদীপ নন্দী, শোনাব আপনাদের।
रानीगंज और आसनसोल के तो वो चेक किया कितना है?
भारत हो गया कि Raniganj station should be included in that. Coalfield के बाद।
कोल फील्ड से।
कोलफील्ड के बाद।
আজকে আমরা এমপি সাহেবের কাছে এসেছিলাম শত্রুঘ্ন সিনহাজির সাথে, যে আমাদের রানীগঞ্জের নানা রকমের যে অসুবিধা, সেই অসুবিধাগুলো কি করে দূর করা যায়। রানীগঞ্জ সিটিজেন ফোরামের পক্ষ থেকে আমি জেনারেল সেক্রেটারি হিসেবে প্রদীপ নন্দী বলছি। সেই হিসেবে একটা জিনিসই আমরা চাই, রানীগঞ্জের উন্নতি সাধন কি করে করা যায়, সেটা নিয়ে আমরা এমপি সাহেবের সাথে ভীষণভাবে নানা ব্যাপারে আলোচনা করলাম।
প্রবলেম কি কি জানালেন আপনি?
প্রবলেম বলতে প্রথমেই আমরা বলেছি যে রানীগঞ্জ 1847 সাল থেকে 1906 সাল অবধি সাবডিভিশন ছিল। তারপরে 1906 সালের পর আসানসোলকে ওটা কেড়ে নিয়ে আসানসোলকে দিয়ে দেওয়া হয়েছিল। তো তাতে আমাদের কোনো আপত্তি নেই, আসানসোল নিশ্চয়ই সাবডিভিশন হিসেবে থাকবে। তার সঙ্গে সঙ্গে আমাদের দাবি একটাই, আমাদের রানীগঞ্জকে আমাদের ওই সাবডিভিশনের যে ব্যাপারটা সেটা যেন ফিরিয়ে দেওয়া হয়, এটা একটা হলো। আর তার সঙ্গে সঙ্গে রানীগঞ্জের নানা রকমের যে অসুবিধে, বিশেষ করে সেই অসুবিধেগুলো যাতে দূর করা যায় সেটার জন্য এমপি সাহেবের সঙ্গে আমাদের ভীষণভাবে আলোচনা হলো। আমরা অনেক প্রতিনিধি দল, আমরা ছজন প্রতিনিধি দল এসেছিলাম। আমার নাম প্রদীপ কুমার নন্দী।
Download Asansol ka app, Apna app, Tios, and get one day delivery, best quality products and best prices. Tios offers savings on loose grocery items up to 24% off. Save big on your grocery essential with up to 10% off and get ready to glow with 20% off. Visit our website www.tios.in and order and information call 738 4253 434. Tios, let us take care of your daily needs, bringing convenience to your doorstep. Order now with WhatsApp and making a phone 738 4253 434. We honored your precious time. So to online purchase, your best choice, Tios. Make your life easy and happy. Tios Asansol ka app, your Apna app. Download immediately with Google Play Store. জীবনের ব্যস্ত সময়ে কেনাকাটা স্বাচ্ছন্দ্যে আপনার পাশে রয়েছে টিওস, আপনার নিজের অ্যাপ।
ভ্রমণ পিপাসুদের জন্য সর্বাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস পরিষেবা নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে রব্বা travels. Rabba Travels, best price on cheapest price. Rabba ট্রাভেলসে রয়েছে 26 এবং 32 সিটের অত্যাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস। রব্বা ট্রাভেলসের প্রতিটি bus push back seat, air condition, WiFi এবং অডিও ভিডিও সুবিধাযুক্ত। সুতরাং আর দেরি কেন? আপনার ভ্রমণকে আরামদায়ক করতে এবং সুরক্ষিত রাখতে আজই যোগাযোগ করুন রব্বা travels, Asansol. Phone number 7872790000।